কথায় আছে শখের তোলা ৮০ টাকা, ৮০ কি ৭০ তা আমার জানা নেই, তবে আজকে আমি শেয়ার করব আমার শখের জিনিস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কিউট জারের কথা বলছি না, এই জারগুলো কিন্তু দারাজ থেকে নেয়া, আর এইগুলো নিয়ে আমি ঠকে গেছি। আমি ভেবেছিলাম এগুলো সাইজ অনেক বড়, কিন্তু এনে দেখি এটা আমার হাতেও আটে না। এভাবে কিন্তু আপনারা ঠকতে যাবেন না। যদি সাইজ মেনশন না থাকে তাহলে অবশ্যই কিন্তু তাদের সাথে কথা বলে তারপরে আপনি নেবেন, কারণ না হলে কিন্তু আমার মতো ঠকতে হবে। মানে আমি কি চেয়েছিলাম আর কি পেয়েছিলাম আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি ভেবেছিলাম এগুলো অনেক বড় বড় জার হবে, ভালো কিছু রাখা যাবে, এনে দেখি এটার ভিতরে রাখার মতো আমার তেমন কিছুই নেই। সে যাই হোক, এরপরে আমি আমার দেখাবো শখের জিনিসটা। আমি আসলে আমার শখ যদি সাধ্যের ভিতরে হোক, দামটা ৫ টাকা হোক বা ১০ টাকা, আমি এটা দেখার চিন্তা করি না। আমার যদি সাধ্যের ভিতরে থাকে তাহলে আমি সেটা নেয়ার চেষ্টা করি। তেমনই একটা জিনিস ডেকোরাল থেকে নেয়া, ১১৮০ টাকা দাম ছিল, আর জিনিসটা অনেক বেশি কিউট ছিল, যেটা কিনা আমার কাছে এটার দাম বেশি মনে হলেও এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেকেই বলতে পারেন ১১৮০ টাকা একটা ছাঁকনি, কিন্তু ছাঁকনিটা দেখতেও কিন্তু আবার তেমনই অনেক বেশি সুন্দর। এটা তো আসলে ভাই আমার সোনা দিয়ে কেনা না যে আমার লাখ টাকা খরচ হয়ে যাবে। ১১৮০ টাকা দিয়ে এই সামান্য শখটুকু আমি পূরণ করতেই পারি। শখ পূরণ করতে ১১৮০ টাকা যদি আমার সাধ্যের ভিতরে হয় তাহলে কিন্তু এতটুকু আমার পূরণ করা যেতেই পারে। তবে আমি লাখ টাকা দিয়ে কখনোই এই ছাঁকনিটা কিনবো না। তো অনেক আপুরাই আমাকে ইনবক্স করেছিলেন এটা স্টোরিতে দেওয়ার পরে, তাদের উদ্দেশ্যে দামটাও জানিয়ে দিলাম আর আমার শখের জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।